সো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনি যদি একজন রিঙ্কু সিংয়ের ডাইহার্ট ফ্যান হয়ে থাকেন তাহলে আপনার জন্য খারাপ খবর। টি20 বিশ্বকাপে টিম ইন্ডিয়ায় জায়গা হবে না রিঙ্কুর, পরিবর্তে আসবেন এই খেলোয়াড়, শুরু জল্পনা। তো চলতি মরশুমে আইপিএল 2024-এর প্রায় এক মাস অতিক্রান্ত হতে চলেছে। মতো অবস্থায় এই টুর্নামেন্টে আগামী টি20 বিশ্বকাপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আগামী 14 দিনের মধ্যেই BCCI টি20 বিশ্বকাপের জন্য টিম ইন্ডিয়ার ঘোষণা করবে এবং স্পষ্টতই কিছু বিশেষ খেলোয়াড়দের নির্বাচন ঘনিষ্ঠ নজরে রাখা হবে। তাদের মধ্যে একটি বড় নাম হলো রিঙ্কু সিং এবং একজন শক্তিশালী ফিনিশার। কিন্তু তিনি কি টিম ইন্ডিয়াতে জায়গা পাবেন? বর্তমানে এটা কঠিন সময় মনে হচ্ছে। উল্লেখ্য যে ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায় 2 জুন থেকে শুরু হবে টি20 বিশ্বকাপ 2024। তো এই বিশ্বকাপের জন্য একই মের মধ্যে 20টি দলকে তাদের স্কোয়াডের ঘোষণা করতে হবে এবং ICC তে পাঠাতে হবে। যদিও এর পরেও প্রয়োজন হলেই দলে পরিবর্তন আনা যেতে পারে, তবে একই মে যে স্কোয়াড পাঠানো হবে তা থেকেই সব কিছু পরিষ্কার হবে যে টিমে কে জায়গা পাচ্ছেন। গত কয়েক সপ্তাহ ধরেই দল নির্বাচন নিয়ে সবচেয়ে বড় আলোচনা ছিল Virat Kohli র জায়গা নিয়ে। কিন্তু Virat Kohli আইপিএলে তার শক্তিশালী পারফরমেন্স দিয়ে নিজের জায়গা নিশ্চিত করেছেন। সংবাদ সংস্থা পিটিআইয়ের প্রতিবেদন অনুসারে নির্বাচক কমিটি 20 জন খেলোয়াড়কে সংক্ষিপ্ত তালিকায় ভুক্ত করেছেন, যার মধ্যে 15 জনের একটি স্কোয়াড তৈরি করা হবে। এর মধ্যে কয়েকটি জায়গার জন্য সবচেয়ে কঠিন প্রতিযোগিতা রয়েছে, তার মধ্যে রয়েছেন যেখানে ফিনিশারের স্থান। যদিও অলরাউন্ডার Hardik Pandya এক্ষেত্রে এগিয়ে থাকলেও তার ব্যাকআপ কে হতে পারেন তা নিয়ে উঠছে প্রশ্ন। আর এখানেই রিঙ্কু সিংয়ের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে। গত আইপিএল মরশুমেই নিজের ফিনিশিং দিয়ে সবাইকে অবাক করে দিয়েছেন রিঙ্কু। টিম ইন্ডিয়াতে অভিষেকের পরেও একই পারফরমেন্স দেখিয়েছেন। তো এমন পরিস্থিতিতে বিশ্বাস করা হয়েছিল যে তিনি অবশ্যই টিম ইন্ডিয়াতে জায়গা পাবেন। তো একটাই প্রশ্ন ছিল, তিনি প্লেয়িং ইলেভেনেতে আসতে পারেন কি না। তো এখন পরিস্থিতি পাল্টেছে। আইপিএল 2024-এ চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যান shivam dube তার ধারাবাহিক ব্যাটিংয়ের মাধ্যমে পরিস্থিতি পাল্টে দিয়েছে। বিশেষ করে স্পিনারদের বিরুদ্ধে তার আক্রমণাত্মক ব্যাটিং বিশেষজ্ঞ ও নির্বাচকদের ভাবতে বাধ্য করছে। দুবে এখনও পর্যন্ত 6 ইনিংসে 163 স্ট্রাইক রেটে এবং 60 গড়ে 242 রান করেছেন। পাশাপাশি রিঙ্কু সিং প্রায় 163 স্ট্রাইক রেটে 83 রান করেছেন। তো এদিকে আরেকটি বিষয় রয়েছে, মূলত যশস্বী জয়সওয়াল এবং শুভমন গিলের মধ্যে চলছে প্রতিযোগিতা। ব্যাকআপ ওপেনার হিসেবে দুজনের মধ্যে একজনকে বেছে নেওয়ার সিদ্ধান্ত নিতে পারে বোর্ড। তো রিপোর্টে বলা হয়েছে, নির্বাচক যদি দুজনকেই অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয় তবে shivam dube এবং রিঙ্কুর মধ্যে একজনকে অন্তর্ভুক্ত করা হবে।
আর এখানেই পথটা রিঙ্কুর জন্য একটু কঠিন হতে পারে, কারণ দুবের অলরাউন্ডার হিসেবে ব্যবহার করা যেতে পারে। যদিও দুবে এই মরশুমে একবারও বোলিং করেননি, তবে তার মাঝারি গতিধীর ক্যারিবিয়ান পিচে কাজে আসতে পারে। সো বন্ধুরা, আপনি যদি রিঙ্কু সিংয়ের একজন ডাইহার্ড ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে রিঙ্কু সিং দলে জায়গা পাবেন কি না। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.